হাততালি, হাততালি দাও, হাততালি, এই হাততালি দাও।
সবাই হাততালি দাও।
কিশোর। হ্যাঁ।
হ্যাঁ।
হাততালি দাও।
আজকে একদমই ইনস্ট্যান্ট একটা সেলিব্রেশনের ব্লগ নিয়ে হাজির হলাম। এটা আগে থেকে একদমই প্ল্যান করা ছিল না। যে কোনো সেলিব্রেশন, খুশির মুহূর্ত বা উপলক্ষগুলো আপনি যত বেশি মানুষের সাথে শেয়ার করবেন বা বেশি মানুষ নিয়ে আয়োজন করবেন, আনন্দটা কিন্তু ততটাই বেড়ে যায়। এটা একদমই সত্যি একটা কথা। তো আমার খালা শাশুড়ি, যার কথা আপনারা আমার ব্লগে প্রায় শোনেন এবং দেখেন, সেদিন ছিল আন্টি আর খালুজির আটত্রিশতম বিবাহ বার্ষিকী। আর এই বিশেষ দিন ওনারা দুজন বাসায় একদম একা ছিল। ওনাদের দুই ছেলে মেয়ে দেশের বাহিরে আছে এখন, আর আরেক মেয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে। আন্টি আর খালুজির জন্য যেহেতু বিশেষ একটা দিন ছিল, ওনাদের প্ল্যান ছিল ওনারা দুজন বাইরে যাবে, ঘুরবে ফিরবে, খাওয়া দাওয়া করবে। কিন্তু শেষ পর্যন্ত মনে হলো ওনাদের যে দুইজন আসলে ব্যাপারটা জমছে না, আরও বেশি মানুষের সাথে সেলিব্রেট করা দরকার। শেষ পর্যন্ত দেখা গেল যে দশ বারোটা বিরিয়ানির প্যাকেট আর একটা কেক নিয়ে আন্টি আর খালুজি আমাদের বাসায় এসে হাজির, আমাদের সাথে তাদের এই বিশেষ দিনটা সেলিব্রেট করবে বলে। আমাদের এই ব্যাপারে আগে থেকে একদমই আইডিয়া ছিল না। ওনার রওনা দেওয়ার কিছুক্ষণ পরে জাস্ট আমাদেরকে জানিয়েছে। তো জানার পর সবার আগে যেটা করলাম, ঘরটর একটু গুছিয়ে নিলাম, কারণ বাচ্চা কাচ্চার ঘর সবসময় কম বেশি একটু অগোছালো থাকেই। এর কিছুক্ষণ পরে আন্টিরা চলে আসে, আর ওনারা আসার পর সবার আগে আমরা মিলে কেক কাটিং করি। আর আমাদের খালুজি কতটা জলি মাইন্ডের, মাশাআল্লাহ, আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। উনি সবার সাথে, ছোট থেকে বড় সবার সাথে এত সুন্দরভাবে মিশে যেতে পারে। বিশেষ করে বাচ্চারা খালুজিকে অনেক পছন্দ করে, আর আমাদের বাসার বাচ্চারা তো খালুজি আন্টি দুজনের জন্যই পাগল। তো কেক কাটার পর ওনারা একজন একজনকে খাওয়ালো, আমরা সবাই মিলে ওনাদেরকে একটু একটু খাওয়ালাম, বাচ্চারাও একটু একটু খাইয়ে দিয়েছে। আর আমাদের সাথে আমার নয়তলায় যে মামি শাশুড়ি থাকে ওনারাও জয়েন করেছে। সব মিলিয়ে খুবই মজার একটা মুহূর্ত ছিল। এরপর আমি চলে আসলাম ডিনার রেডি করতে। আজকে ডিনার তো আন্টিরাই কিনে নিয়ে এসেছে। আজকে সুলতানস ডাইন থেকে কাচ্চির প্যাকেট নিয়ে আসা হয়েছে। তো বিরিয়ানি জিনিসটা আসলে গরম গরম খেলেই মজা লাগে বেশি। তো আগে বাসার ছেলেদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে। তো আমি পার পার্সন এক প্যাকেট ওই হিসেবে আর কি টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম। আর আজকের এই ঘটনাগুলো বা আজকের এই সেলিব্রেশনটা এতটা ইনস্ট্যান্ট হয়েছে যে আমি যে একটু গুছিয়ে বা সুন্দর করে ভিডিও করব সেটা একদমই করার সুযোগ পাইনি। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু মোবাইল নিয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি। খাওয়া দাওয়া শেষে, মানে যাদের যাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে তাদেরকে আমি এখন একটু দই মিষ্টি সার্ভ করছি ডেজার্ট হিসেবে। আমাদের আন্টি আবার খাওয়া দাওয়ার ব্যাপারে একটু চুজি, তবে এই দইটা আন্টি খুবই পছন্দ করে। তো ওনাদের আসার খবর শুনে আমরা হচ্ছে এই দই আর মিষ্টিটা কিনে নিয়ে এসেছিলাম। দইটা আসলে কিন্তু অনেক মজা, এটা টাঙ্গাইলের দই, আর উপরে কিন্তু একটা মোটা সরের লেয়ার থাকে, যার কারণে এটা টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়।
আমি ইদানিং ট্রাই করছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমার ডিনারটা কমপ্লিট করে ফেলার, এই কারণে বিকালেও আমি খুব একটা নাস্তা করি না। তো আজকেও সেরকমই প্ল্যান ছিল, তবে আমার ডিনারের টাইম অনেক আগেই পার হয়ে গেছে। তো বাকিদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি খেতে বসেছি। আর আমি অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। আজকের কাচ্চিটা সুলতানস ডাইন থেকে আনা হয়েছে, আর প্রতিটা প্যাকেটে দুই পিস মাটন আর একটা বড় আলুর পিস ছিল। তো এটা টেস্ট সম্পর্কে তো নতুন করে আর কিছু বলার নেই, তার উপর আমি ছিলাম ক্ষুধার্ত, এই কারণে আমার আরও বেশি মজা লেগেছে। বিরিয়ানি খাওয়া শেষে যে কেকটুকু অবশিষ্ট ছিল সেটাও এখন আমরা ভাগাভাগি করে খেয়ে নিলাম। আর তাছাড়া কেক কাটিংয়ের সময় আমি খুব একটা কেক খাইনি। খাওয়া দাওয়া করতে করতে এই ডাইনিং টেবিলে বসেই সবাই অনেক আড্ডা দিল, অনেক হাসাহাসি করলো, মজা করলো। তারপরে আন্টি আর খালু যখন চলে যাচ্ছে, সো আমরা সবাই মিলে একটু ওনাদেরকে এগিয়ে দিলাম, বিদায় জানালাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।